দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ অভিজিতের কল লিস্টে উঠে এলো অভিষেকের নাম। জমে গেল খেলা। এবার কালীঘাটে সিবিআই হানা, পালানোর সব পথ বন্ধ হয়ে গেল, আর তাতেই ঘাম ছুটছে ভাইপোর। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর ঠিক কী ভূমিকা ছিল তা নিয়ে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য দিল এদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ফরেন্সিক রিপোর্ট খতিয়ে দেখে সিবিআইয়ের দাবি, তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার বহিষ্কৃত ওসি অভিজিৎ মণ্ডলের কল লিস্টে উঠে এসেছে ভাইপো অভিষেক ব্যানার্জির নাম। ঘটনা আড়াল করার বহুবার চেষ্টাও করা হয়েছে, তাই তাদের আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, এমনটাই দাবি করছে সিবিআই। সন্দীপ, অভিজিৎ, সঞ্জয় এদেরকে ফের নিজেদের হেফাজতে রাখার আবেদন করতে চলেছে সিবিআই। পাশাপাশি সন্দীপকে সংশোধনাগারে নিয়ে জেরা করবেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন সিবিআইয়ের দাবি, এটা পরিষ্কার, সন্দীপ এবং অভিজিতের মোবাইল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকবারই ফোন করা হয়েছিল। সিএফএসএল এর রিপোর্ট খতিয়ে দেখার পর সিবিআই এমনটাই জানাচ্ছে। ধর্ষণ এবং খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছে। কেন এমনটা করা হয়েছে তা তদন্তে দেখা হচ্ছে। এও দেখা হচ্ছে ঘটনার পর তথ্য নষ্ট কিংবা তথ্য নষ্টের চেষ্টা হয়েছে কিনা, তার তদন্ত পুরো দমে করা হচ্ছে। অন্যদিকে ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ভূমিকা কী ছিল, ষড়যন্ত্রে তার কি যোগ বা তাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কী তথ্য উঠে আসছে তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে সিবিআই গ্রেপ্তার করার পর তার সহকর্মীরা তার পাশে দাঁড়িয়েছিলেন, তার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন কলকাতা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। বলা হয়েছিল ঘটনায় নিজের ভূমিকা ঠিকমতো পালন করেছিলেন অভিজিৎ মণ্ডল। এখন প্রশ্ন উঠেছে, সন্দীপ অভিজিতের কল লিস্টে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এল? সিবিআইয়ের দাবি অনুযায়ী সন্দীপ, অভিজিৎ সকলে মিলে ঘটনা আড়াল করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এসব প্রমাণ হলে কি কলকাতা পুলিশ আর অভিজিৎ মণ্ডলের পাশে থাকবে, সেই প্রশ্ন তুলছে সিবিআই কর্তারা। এদিকে সন্দীপকে প্রেসিডেন্সি জেলে গিয়ে জেরা করার আবেদন জানিয়েছে সিবিআই। বিচারক তা মঞ্জুর করেছে। সিবিআই সূত্রের খবর, আগামীকাল সকাল 10টা থেকে বিকেল 5টে পর্যন্ত সন্দীপকে জেরা করতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তারা জেলে গিয়ে সন্দীপকে জেরা করতে পারবে। এখনও পর্যন্ত যা যা তথ্য মিলেছে সেই সব নিয়ে জেরা করতে চায় সিবিআই।